এ হচ্ছে বাগানে একটা সাইড, এখানে ছোট মানে কিছু গাছ উনি রেখে দিয়েছেন। এ পাশে আমার হচ্ছে ভাইয়ের আসলে উনি নতুন করে বাগান করেছেন। এখানে অনেক বড় বড় গাছ ছিল, গাছগুলো কেটে ওনার বাগানের জাত ভালো না হওয়ায় আসলে মানে গাছের এক একটা এক এক জাতের আম থাকে, উনি আসলে কেটে এক জাতের আম উনি রাখবেন, একটা বাগান করবেন। তো ওই লক্ষ্যে আসলে উনি এই ছোট ছোট চারা গাছ উনি এখানে রোপণ করেছেন। আর এর মধ্য থেকে একটা অংশ উনি রেখে দিয়েছিলেন, যার আসলে ফলনটা, এটা আম্রপালি জাতের আমের গাছ, তো ব্যাপক পরিমাণে ফলন আসলে। এখানে যদি বলি ওইভাবে যে এখনই দেখুন আসলে আম্রপালি তো আসলে পরে হয়, এগুলো বড় হবে পরে, এখন তো আকারে ছোট ছোট থাকবে, কিন্তু এর পরেও আমি যে পরিমাণে আম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তো খুবই ভালো। এই ফলনগুলো দেখেও অনেক ভালো লাগছে যে ব্যাপক পরিমাণে আম হবে। আসলে এই কয়েকটা গাছে যে এত পরিমাণে আম আসতে পারে যেটা কল্পনা করা যায় না।